হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন ঘড়ি কাটায় বেজে গেছে 8:40, আর আজকে হচ্ছে বুধবার। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালে উঠতে দেরি হয়ে গেছে। সকালে একবার উঠেছিলাম 6টা না 5টা 6টা নাগাদ ঘুম ভেঙেছিল। তারপরে উঠে আবার একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপর সকাল থেকে কারেন্টও ছিল না, জল টলও দেয়নি। তো তারপরে ঘুম ভাঙলো 7:40 নাগাদ। তাড়াতাড়ি করে উঠলাম, উঠে বাসি কাজটা সারলাম, সেরে এই এখন রান্নাঘরে এসেছি। ডালটা সেদ্ধ করেছি, ভাতটা বসিয়েছি। 40 বাজে। এই যে আমার প্রেশার কুকারে কী হয়েছে, জল পড়ছে, এখানে একটুখানি ন্যাকড়া দিয়ে রেখেছি। প্রেশার ডালটা সেদ্ধ করে আবার ভাতটা বসালাম, ভাত ফুটছে। আর ছেলেকে পাঠিয়েছি দোকানে, আলু নেই, একটাও আলু নেই। এই যে একটু পেঁয়াজ আছে আর এই একটা আলু আছে, এই জন্য ছেলেকে দোকানে পাঠালাম। বললাম একটু আলু ডিম টিম নিয়ে আয়, আজকে একটু ডাল করি, টমেটো দিয়ে ডাল করব আর ওই আলু ভাজা ডিম ভাজা এরকম কিছু একটা করব। তো চলো সঙ্গে থাকো। এদিকে হ্যাঁ পটল আছে, আলু পটল আছে, বেগুন আছে, এগুলো কাটতে হবে। আর একবারে ব্রাশ ট্রাশ করে স্নান করে নিলাম। তো চলো সঙ্গে থাকো, সারাদিন ভিডিওটা দেখতে থাকো। তো চলো, ফোনে চার্জ হয়নি, সকাল থেকে কারেন্ট ছিল না। এই কিছুক্ষণ হলো কারেন্টও এসছে, আর অল্প একটু জলও দিয়েছে। যেহেতু সকালে জল আসার আগেই চলে গেছিলো কারেন্ট, এই জন্য তো জল দিতে পারিনি, এই জন্য এখন আবার জল দিয়েছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পরে আসছি, একটুখানি সবজি টবজি কেটে নিয়ে, অলরেডি 9টা বাজতে গেল। তো ডালটা আর ভাজাটা তো করতে হবে। তো চলো পরে আসছি, সঙ্গে থাকো।
তো দেখো এদিকে ভাত নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। বেগুন ভাজাগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনটা কাটতে যেয়ে দেখি যে একটুখানি পোকা মতন হয়েছিল, তো সেটাকেই বাটছাদ দিয়ে কেটে নিয়েছি। কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর 4টে মতন পটল ছিল, তো সেই পটলগুলোও কেটে নিয়েছি। পটল ভাজা আর বেগুন ভাজা করব। আর তার আগে একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে আলু ভাজা করব, তো তারপরে ভাবলাম যে না, আলু কাটতে ভাজা করতে সময় লাগবে, তো দরকার নেই, প্রেশারে দুটো আলু কেটে সেদ্ধ করে নিই, তাহলে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাতে পারবো। আর ডালের সাথে আলু সেদ্ধটাও যেন আমার হচ্ছে খুব ভালোই লাগে। তো দেখো এদিকে ডালের সাথে এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে করতে করতে দেখো এদিকে আমার বেগুনগুলো ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে পটলগুলো। হ্যাঁ, এই পটলগুলোকেও ভেজে নেবো। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দেবে। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো বেগুন ভাজা আমার এদিকে হয়ে গেছে, তারপরে পটলগুলোকে দিয়ে দিলাম, পটলগুলোও প্রায় হয়েই গেছে। আর এদিকে আলু প্রেশারে ছিল, সেটাকেও বের করে একটুখানি হাতা দিয়ে পেছনে, হাতার পেছন দিয়ে একটুখানি ভালো করে ইয়ে করে নিয়েছি, গলিয়ে নিয়েছি। যেহেতু খুব গরম হাত দিতে পারছি না, তো এই জন্য আগে হাতার পেছন দিয়ে একটুখানি ম্যাশ করে নিলাম, তারপরে হচ্ছে তোমার হাত দিয়ে মাখবো। আর ওদিকে পেঁয়াজ লঙ্কা ভেজেই নিয়েছি তো আগের থেকেই। তো এগুলো কাজটা সেরে বাইরে, আর স্নান তো আমার আগেই হয়ে গেছে, আজকে সকালবেলায় একবারেই স্নান করে নিয়েছি, পরের জন্য আর রাখিনি। তো এখনও বাসন যে কটা আছে সে কটা মাজবো, আর গ্যাসের টেবিল টেবিল মুছবে, এখনও কাজ আছে। আর অলরেডি আবার নটা প্রায় 9:30 বাজতে গেল, জল এসে গেছে আবারও। আর ওদিকে আমাদের ওদিকে কারেন্ট সকাল থেকে, মানে সকাল থেকে না, মানে আগের দিন রাত থেকে নাকি আমাদের ওই সাইডটা কারেন্ট নেই, আর তো পোলে নাকি কি হয়েছে, তো এই জন্য কারেন্ট ছিল না। আর আমাদের এদিকে সকালবেলা ছিল না, তারপরে আবার দিয়েছিল।
হ্যালো বন্ধুরা, তো স্নান তো আগেই করে নিয়েছি, রান্নাবান্না করে একদম বাসন টাসন যা ছিল মেজে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হব। তো 9:35 অলরেডি বাজে। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে করে নিয়েছি ভাত, আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে টমেটো দিয়ে ডাল, এখানে আলু ভর্তা, আর কালকের একটু নিম বেগুন আছে, আর একটু মাংস আছে। কালকে রাতে বান্ধবী ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস পাঠিয়েছিল আমার ছেলের জন্য, আর আমি আসার সময় নিয়ে এসেছিলাম আইসক্রিম, তো সেগুলো আর দেখানো হয়নি, তার আগেই ভিডিও শেষ করে দিয়েছি। লাস্টে ওরা মুরগি ঝিমানোর মতন ঝিমিয়ে ঝিমিয়ে খাচ্ছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি রেডি হয়ে। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো স্টেশনে যাই। হ্যালো বন্ধুরা, তো এসছি অনেকক্ষণ হলো, 9:30টার সময় এসছি। আসার সময় বাজার টাজার করে নিয়ে আসলাম। আর শরীর ভালো না, শরীর যেন আর চলে না, চোখের থেকে ঘুম ছাড়ে না, তারপরে ক্লান্ত ক্লান্ত লাগে, পেট ব্যথা করে, মাঝে মাঝেই নানান সমস্যা। তো আসার সময় এই যে বাজার টাজার, এখন 10টা 10 হয়ে গেছে। ছেলেকে মুড়ি আনতে পাঠালাম, মুড়ি খাবো, ডাল আছে, ডাল দিয়ে মুড়ি খাবো। আর ছেলেদের ভাত টাত খাওয়া হয়ে গেছে আমার আসার আগে। বাজার টাজার নিয়ে এসেছি, সজনের ডাঁটা নিয়ে এসেছি, কুমড়ো, পটল, শসা, ভেন্ডি সব নিয়ে এসেছি। এসব এখন ডাঁটা কাটতে বসেছি, এই যে ডাঁটা কাটতে বসেছি, ডাঁটা কেটে রাখবো সবজি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, সবজিটা কেটে রাখি, তাহলে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
তো চলো পরে আসছি আবার।
হ্যালো বন্ধুরা, তো সবজি টবজি কাটলাম, কেটে খাওয়া দাওয়া করলাম। ডাল ছিল, মুড়ি দিয়ে খেলাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11:30। এদিকে দুই ছেলে ঘুমিয়ে পড়েছে, এই যে বড় ছেলে ছোট ছেলে সব, ওদের গরম বেশি, খালি গায়ে ঘুমিয়েছে। তো 11:30 বাজতে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।